আবারও একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সাথে চলে এলাম। এদিকে ধনে পাতা, পেঁয়াজ, লঙ্কা, আদা, টমেটো, সয়াবিন আর চিকেনটা আমি রেডি করে নিলাম। আর এদিকে মিক্সচারে আমি এখন দিয়ে দেব টমেটো, পেঁয়াজ, আদা, ধনে পাতা, লঙ্কা, এসব দিয়ে আমি এখন মিক্সচার করে নেব। দেখো খুব সুন্দর করে পেস্ট হয়ে গেছে জিনিসটা। কি বানাতে চলেছি সেটা তোমরা একটু পরেই বুঝতে পারবে। এদিকে দেখো আমি সয়াবিনটা মিক্সচার মেশিনে ব্লেন্ড করে নেব। খুব সুন্দরভাবে মিক্সচারটা করে নিলাম। তারপরে এখন আমি চিকেনটাও দিয়ে দিয়েছি, বুঝতেই পারছো তোমরা, চিকেনটাও ব্লেন্ড হয়ে গেছে। এদিকে টমেটো, পেঁয়াজ, আদা, লঙ্কার যে ব্লেন্ডটা ছিল সেটা, আর সয়াবিন আর চিকেনের ব্লেন্ডটা, তার সাথে সয়া সস আর সামান্য পরিমাণ স্বাদ মতো যে যেমন খায় সেরকম নুন দিয়ে আমি সুন্দর করে মিক্সড করে নিলাম। আর এদিকে আমি দুপুরবেলাতেই ময়দাটা আমি মেখে রেখেছিলাম 3-4 ঘন্টার মতো। এখন দেখো কতটা সফট হয়ে গেছে, সাথে আমি একটু তেলও দিয়ে নিলাম। আর এদিকে সুন্দর করে লেচিও কেটে নিয়েছি। তারপরে এবারে আমি বেলে নিয়ে গ্লাস দিয়ে ছোট ছোট করে সাইজ করে নিচ্ছিলাম। তোমাদের বাড়িতে যদি বাটি থাকে ছোট সাইজের, তো সেই বাটি দিয়েও করতে পারো। আমাদের সেই সাইজের বাটি ছিল না, তার জন্য আমি গ্লাস দিয়ে সুন্দর করে করে নিলাম। দেখো ডিজাইনগুলো আমার হয়ে এসছে। অ্যাকচুয়ালি আমি চিকেন পুলি বানাবো। তো এবারে আমি কড়াইয়ে তেল দিয়ে তেলটাকে একটু ভালো মতো গরম করে নেব। ভালো গরম না হলে ভাজতে প্রবলেম হবে। তো তারপরে দেখো আমি একে একে দিয়ে দিলাম সবগুলোই। তো এখন লাল করে ভেজে নেব একটু। তো দেখো আমার চিকেন পুলি কিন্তু একদম রেডি। এখন আমি সার্ভ করে আমি নিজেও নিয়ে নিলাম। এখন আমি একটু টেস্ট করে দেখব। সত্যি অসাধারণ হয়েছিল, এত সফট হয়েছিল। তোমরা কিন্তু ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই লাইক কমেন্ট করে দিও।